টেবিলে রাখলেন। পুষ্পিতার চেহারা উৎকণ্ঠা। মনিরা না করলেও জায়গাটা যন্ত্রণা হচ্ছে নিশ্চয়ই। সে শশব্যস্ত বলল।
মনি ব্যথা করছে না? বরফ লাগিয়ে দিই একটু।
খোরশেদুল দ্রুত ভাঁজ ফেললেন।
কেন, কী হয়েছে?
সালমার থমথমে জবাব। পুষ্পিতাকে বললেন। খোরশেদুল তিতি বিরক্ত হলেন। তিনি পুষ্পিতাকে দেখতে পারেন না কথাটা সঠিক, তাই বলে স্ত্রী তাকে শত্রু ভাববে কেন? বিয়ে তো ভালোবেসেই করেছিলেন, অথচ বোনের মেয়ের জন্য দরদি মহিলা স্বামীকেও পর ভাবে এখন। কাপে অর্ধেক চা রেখে ঘরে গেলেন তিনি। পুষ্পিতা তখনও দাঁড়িয়ে, অসহায় চোখ সালমা বেগমের কপালে। তিনি অমনি ধমক দিলেন।
যাচ্ছিস না কেন?
পুষ্পিতা ইচ্ছের বিরুদ্ধে বোরখা ছাড়তে চলল। অচিরেই তুলতুলে হৃদয়ে ফুঁসে উঠল বিট্টু মাস্তানের উপর। মনির কপাল ফুলে গেছে, খুব ব্যথাও পেয়েছে সে জানে। অভদ্র ছেলে গুরুজনকেও ছাড় দেয় না। নিশ্চয়ই মেয়ে দেখে পাথর ছুঁড়েছিল। মানুষ তো খারাপ হয় কি করে? সালমা বেগমও ফ্রেশ হতে চললেন। ফিরে এসে মিষ্টি বিলাতে যাবেন। রাহাত কিছুক্ষণ চোরের মতো করল। খাবার ঘর খালি হতে এসে টেবিলের কাছে ছুটে এলো। আঙুলের কর গুনল দ্রুত, উপরের প্যাকেট ছিলল, প্লাস্টিকের বাটি নিয়ে গুনে গুনে পনেরো রসগোল্লা তুলল। ঝড়ের বেগে ঘর থেকে বেরিয়ে গেল আবার। ভোর সন্ধ্যে বেলা, সূর্য ডুবছে প্রায়। কমলা আলোয় রাঙা পশ্চিম, ধীরে সুস্থে অন্ধকার নামছে চারদিকে। তীব্রতার জিপে উঠে বসেছে। গন্তব্য জামশেদের অফিস। ক্লিপের জন্য ভদ্রলোক মাথা খেয়ে ফেললেন। অধৈর্য তিনি, বাড়ি ফিরে নেওয়ার সহ্যটুকু নেই। তীব্র রওনা করতে নেবে, এরই মধ্যে পেছন থেকে ক্ষুদ্র কণ্ঠে জোরালো ডাক।
বিট্টু ভাই,
সে ভ্রু কুঁচকে মাথা ঝুঁকিয়ে চাইল। রাহাতকে ছুটে আসতে দেখে স্টার্ট দেওয়া গাড়ির গতি থামালো তৎক্ষণাৎ। শাফিন বলল।
আসছে ব্যাটা ফুটবল।
রাহাত ছুটে এসে থামল, হাঁপালো কিছুক্ষণ।
তুমি?
সে জবাব না দিয়ে ফটাফট প্রশ্ন করল।
একটু আগে কি আপনি আমার আম্মুর গায়ে পাথর মেরেছিলেন?
তীব্র ভ্রু বাঁকায়।
তোমার মা ছিল?
সে মাথা ঝাঁকালো ঘন, তীব্র স্বর ধীর।
ও মেরেছে।
রাহাত ক্ষুব্ধ চোখে চাইতেই মীরা চুপসে বলল, তীব্র মারেনি। রাহাতের তুলতুলে মন, এতেই ভালো হয়। মুহূর্তে তুষ্ট ঝকঝকে হাস্যে গাল ভরল তার। দাঁত মেলে বলল।
আমিও তাই ভেবেছি।
তীব্র সুধায়।
কোথায় গিয়েছিল?
রাহাতের চিত্ত চঞ্চল, ফুল ফুরফুরে কণ্ঠে জানালো।
আমার ছোট্ট পরীক্ষায় পাশ করেছে তো, তাই মিষ্টি কিনতে গিয়েছিলাম। আপনার জন্যও এনেছি।
বুক চেপে বাটির ঢাকনা খুলল সে। তীব্র অবাক হয়ে বলল।
এগুলো আমাদের জন্য এনেছো?
জি।
মুশফিকের জিভে জল আসে টসটসে রসগোল্লা দেখে। হাত বাড়িয়ে বলল।
দাও দাও, খাই।
রাহাত দিল না, বাটিটা তীব্রর পাশে সিটে রেখে বলল।
সবাইকে একটা একটা দিয়ে বাকি তিনটে আপনি খাবেন।
মিরাজ কপাল কুঁচকে বলল।
কেন কেন? আমাদের একটা, ওর তিনটা কেন?
আরমান দুষ্টুমি করে বলল।
কেন আবার? সেদিন দুলাভাই বানিয়ে গেল না?
রাহাত মন খারাপ করে বলল।
তার হবে না, আপু গুন্ডা মাস্তান একদম পছন্দ করে না। আমাকেও বলেছে আপনাদের ধারে কাছে না আসতে।
তীব্র বলল।
ঠিক বলেছে, এসো না।
কেন, আপনি বুঝি খারাপ?
তার ক্ষুদ্র জবাব।
খুব।
তাতে কি হয়েছে, আমিও অত ভালো নই। আমি তো বড় হলে বক্সিংয়ে যাব, সবাইকে আছাড় মেরে মেরে মারব। আপু ভালো মেয়ে, ও এসব বোঝে না।
শাফিন বলল।
তোমার কাউকে আছাড় মারতে হবে না ভাই, তুমি কারো ওপর শুয়ে পড়লেই তার নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাবে।
বাকিরা ভীষণ মজায় হুহা করে হেসে উঠল অমনি। রাহাত মুখ কালো করে তীব্রর দিকে চাইল। শাফিন পাশেই ছিল তার, সে অমনি মাথায় থাপ্পড় মেরে বলল।
চুপ থাকতে বলেছি না তোকে?
শাফিন থামল, তবে হাসল মিটিমিটি। তীব্র রাহাতের দিকে চেয়ে বলল।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যাও এখন।
আচ্ছা, সামনের সপ্তাহে আমার আপুর বিয়ে, আপনারা সবাই আসবেন কিন্তু।
কিন্তু শাফিনকে দেখিয়ে বলল।
শুধু ওনাকে রেখে আসবেন।
সে তবদা খেয়ে বলল।
আমি কি করলাম?
আপনি আমাকে মোটা বলেছেন, তাই আপনি বাদ।
তারপর হাঁটা দিতেই তীব্র বলল। থামল রাহাত। তুষার কি ইশারা করলে সে ছুটে গেল পাশের দোকানে। পলিথিনে চারটে আইসক্রিম পেঁচিয়ে ফেরত এলো। হাতে দিতেই রাহাতের চেহারা চকচকে হয়। হেসে তীব্রকে বলল।
Thank you.
দুরন্ত পায়ে দৌড়ে যায় বাড়ির দিকে। শাফিন সেদিকে চেয়ে রইল।
কি ক্ষুদো বক্ত বানালি রে ভাই, মিষ্টিও এনে খাওয়াচ্ছে। অন্তত এই ভালোবাসা মান রাখতে ওকে তো শালা বানানো উচিত।
তীব্রর উপর প্রভাব ফেলল না কথাটা। তার ফোন বাজছে সামনে, স্ক্রিনে জামশেদের নাম। সে পুনরায় স্টার্ট দিল জিপ। বাকিদের রেখে এগিয়ে গেল সামনে। বৈশাখের পাঁচ তারিখ, আজ মিথিলার বিয়ে। ছোটখাটো ফ্ল্যাটে লোকজনের উপচানো সমাগম। খোরশেদুলের বহু আত্মীয় এসেছেন গ্রাম থেকে। এদিক থেকে বেশ পিছিয়ে সালমা। এক ভাই ব্যতীত তার নিজের কেউ নেই। অতিথি যা সব শ্বশুরালয়ের। খোরশেদুলের পিতা মহিদুল সেকেলের মানব। ক্লাব অনুষ্ঠান তার দুর্দান্ত অপছন্দে। খোরশেদুল বাধ্য সন্তান। পিতার মান্য হয়ে ফ্ল্যাটে আয়োজন করলেন সবকিছুর। চার কামরা ফ্ল্যাট অল্প মানুষই ভরে গেছে। গায়ে গায়ে বাড়ি খাওয়ার অবস্থা।
সুপ্রসন্ন ভাগ্য হিসেবে তাদের বিল্ডিংয়ে গ্রাউন্ড ফ্লোরটা মাঠের মতো। খোরশেদুল সেখানে টেবিল চেয়ার পাতিয়েছেন, প্যান্ডেল সাজিয়েছেন বড় করে। মিথিলাকে সাজাতে পার্লার থেকে লোক এসেছে। সালমার পদযুগলের বিশ্রাম নেই। শ্বশুর বাড়ির মানুষ, আবার অন্যান্য অতিথিদের দেখাশোনায় ব্যস্ত তিনি। পুষ্পিতা থাকায় অর্ধেকটা সাহারা মিলছে অবশ্য। মেয়েটাকে বলতে হয় না, আগ বাড়িয়ে নিজেই করে ফেলে সব। এই তো এখন গরমে সবার কাহিল দশা কমাতে জগ ভরে ভরে শরবত বানিয়েছে, গ্লাসে ঢেলে ঢেলে দিয়েছে আস গ্লাসে ঢেলে ঢেলে দিয়েও আসছে সকলকে। নুহা তার মাকে নিয়ে এসেছে কিছুক্ষণ। বোর্ড এক্সামের পর তাদের আজ দেখাই হলো, অথচ কাজের চাপে পুষ্পিতা সময় দিতে পারছে না। সে গল্পে বসলে সালমা কিছু বলবেন না, কিন্তু বিবেক বলে বস্তু আছে তো, উনি একা একা সব সামলাতে হিমশিম খাবেন যে। মিথিলাকে সাজানো হচ্ছে। ঘরে মোটামুটি মানুষ, অন্য ঘরে জায়গা না পেয়েও নুহাও এসে বসেছে এখানে নুহাও এসে বসেছে এখানে। তবে সেই আসনে মিথিলার থেকে সচেতন দূরত্ব। মানুষ হিসেবে বেশ অহংকারী সে, এজন্য নুহার সাথে বিশেষ জমে না। আবার পুষ্পিতার সঙ্গে আজে বাজে ব্যবহারের জন্য দু চোখে তাকে দেখতে পারে না ও। মিথিলার ফোন বাজছে, স্ক্রিনে আনসেভ নাম্বার। কয়েকবার নাহিদ হতে পারে ভেবে সে লাইন কাটলো। পর মুহূর্তে ফের কল আসে। গত কয়েকদিন যাবৎ নাহিদের সাড়া শব্দ নেই, ছেলেটা যেন হঠাৎই গায়েব হয়েছে। রাত বিরেতে কল করে বিরক্ত করছে না। মিথিলা বাধ্য হয়ে রিসিভ করলো। তার শ্বশুরবাড়ি কেউ হয় যদি। হা করার পূর্বে ভেসে এলো নাহিদের ব্যথিত কণ্ঠ।
তাহলে বিয়েটা করছোই মিথিলা?
অচিরে মেজাজ চটে গেল ওর। চেঁচাতে গিয়েও আশেপাশের মানুষ দেখে থামলো, উঠে গেল বারান্দায়।
আবার তুমি ফোন করেছো নাহিদ? আর কতবার ব্লক করলে থামবে?
আর ব্লক করতে হবে না, আজকেই শেষ। এরপর আর তোমায় জ্বালাবো না।
মিথিলা ভ্রু উঁচায়।
হঠাৎ এত সুবুদ্ধি?
নাহিদ মলিন হেসে বলল।
কি লাভ বলো, তুমি তো আর আমার হবে না। তাই সব আশা ছেড়ে চাইছি তুমি ভালো থাকো।
থাক থাক, এত ভালো মানুষ সাজতে হবে না। এসব বলতে ফোন করেছো? তাহলে বলে রাখি, আমার সময় নেই, তৈরি হচ্ছি।
বউ সাজছ? কত শখ ছিল আমার তোমাকে নিজের বউ রূপে দেখব, হলো না।
তার কণ্ঠে ক্লেশ আক্ষেপ, কিন্তু মিথিলা বিরক্ত হয়ে বলল।
এসব লুতুপুতু কথা অন্য কাউকে বলো নাহিদ, শুনলে খুশি হবে। আমি রাখছি।
সহসা নাহিদের ব্যস্ত স্বর।
না শোনো,
কি
নাহিদ অনুরোধ করল।
একবার বাড়ির পিছনে আসবে প্লিজ?
মানে? ওখানে কি কাজ?
একবার দেখব তোমায়। বউ সেজেছ, আমার না হোক অন্যের, কেমন লাগে দেখতে ইচ্ছে করছে খুব।
মিথিলা তাজ্জব হয়ে বলল।
মানুষ এত নির্লজ্জ হয় কি করে? তোমাকে তো পাগল কুত্তায় কামড়েছে যে এখন এই অবস্থায় তুমি ডাকবে আর ছুটবো। পারবো না ভাই।
নাহিদের আকুল কণ্ঠ।
মিথিলা প্লিজ।
বললাম তো না, বেশি ঘাটিও না। নম্বর এটাও ব্লক করব বলে দিলাম।
নাহিদ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
বেশ, আসতে হবে না তোমায়। তাহলে বরং একবার বলে দাও আংটিটা কি করব।
কিসের আংটি?
শেষবার তোমাকে কিছু দেব বলে টাকা জমিয়ে একটা হীরের আংটি কিনেছি। আসবে না যখন চলে যাচ্ছি।
এতক্ষণের বিশিষ্ট অভিব্যক্তি উবে গেল মিথিলার, শিথিল হলো চোখ মুখ। হিরে শব্দটা শুনে লোভাতুর মন নেচে কুদে উঠল। থেমে থেমে শুধালো।
হীরের আংটি?
সে শশব্যস্ত বলল। মিথিলা স্বর মাত্রাধিক কোমল করে বলল।
আসছি, কিন্তু একটু সময় লাগবে। তুমি আবার চলে যেও না নাহিদ।
না না, যাব না, আসো তুমি।
মিথিলা ফোন নামালো কান থেকে, তাকালো রুমের চারদিক। এত এত মানুষ, ও বের হতে গেলেই তো হাজারটা প্রশ্ন করবে। তারপর নিচে নামা বাবা সেখানে কিভাবে যাবে? এদিকে আংটির জন্য ভেতরটা খুসখুস করছে খুব। মিথিলা ঠোঁট কামড়ালো ভাবনায়, যাই হয়ে যাক বলদটার থেকে শেষবার এত দামি উপহার হাতছাড়া করা যাবে না। সে বের হওয়ার জন্য পা বাড়াতে যাবে, অমনি গুঞ্জন ছুটল বর আসার। একজন রুমে এসে কথা ছড়ল। সবার হইচই বাদিয়ে ফেললেও মিথিলা মহা দুশ্চিন্তায় পড়ল। পলাশটা চলে আসবে এখন, ওকে তো থাকতেই হবে। তাছাড়া বউ অন্য ছেলের সাথে একান্তে দেখা করতে যাওয়া বিপদ, কেউ দেখে ফেললে সব শেষ। সেই ক্ষণে গ্লাস ভর্তি ট্রে নিয়ে কক্ষে ঢুকলো পুষ্পিতা। ওকে দেখে মিথিলার মস্তিষ্কে নিউরন বেজে উঠল গতিতে, দারুণ বুদ্ধিতে ছলকে উঠল কোষ। এগিয়ে এসে পুষ্পিতার কনুই টেনে নিয়ে চলল এক কোনায়। ঈষৎ চমকালো, আবার কি কিছু করলো? মিথিলার চাপা কণ্ঠে বলল।
আমার একটা কাজ করে দে।
কি কাজ আপু?
বাড়ির পেছনে যাবি, একটা পার্সেল আসবে আমার, নিয়ে চলে আসবি।
এখন এখন তো ওখানে খুব অন্ধকার,
মিথিলা নিরুদ্বেগ।
তো
পুষ্পিতা ছোট কণ্ঠে বলল।
ভয় লাগে।
মিথিলা কটমটিয়ে ওঠে।
ন্যাকা ন্যাকা কথা বলবি না। আমার বিয়ে হলেই আমি যেতাম। তুই জাস্ট যাবি, ডেলিভারি ম্যানের কাছ থেকে জিনিসটা নিয়ে ফেরত আসবি, ব্যাস। এত ভয়ের কি আছে? খালি কাজ না করার ছুতো, তাই না?
পুষ্পিতা বলল।
নুহাকে সাথে নিব?
এই না, নুহা কেন? কাউকে কিছু বলা যাবে না। এনে সোজা আমার হাতে দিবি, মনে থাকবে?
পুষ্পিতা মাথা নোয়ালো, পরপর ঘাড় হেলালো।
তাড়াতাড়ি যা, ট্রে আমাকে দে।
হাত থেকে নিচ উদ্যোগে ট্রে নিল মিথিলা। তাগাদা দিয়ে ওকে পাঠালো নিচে। নুহা কথাবার্তা না শুনলেও সব চুপচাপ দেখল, তবে বিষয়টা আহামরি নয় বলে মাথা ঘামায়নি। লাইন কেটে সিমটা ফোন থেকে বের করে ফেলল নাহিদ। উজ্জ্বল চোখে চাইল তীব্রর দিকে, আনন্দ চিত্তে জানালো।
আসছো?
গুড। যখন বললাম ঠিক তখন হাজির হবি। সময়টা মাথায় রাখিস। কারো কাছে ফোন নেই, so no call no message.
Nahid মাথা দুলালো,
আচ্ছা।
পরপর উদ্বিগ্ন গলায় বলল,
সব ভালোই ভালোই হবে তো বিট্টু? মিথিলা আমার হবে তো?
শাফিন বলল।
হবে মানে হতে বাধ্য। খালি একবার তোর গার্লফ্রেন্ড আসুক জায়গায়, বাকিটা আমাদের ওপর ছেড়ে দে।
নাহিদ ভরসা পেল। তীব্র সাথে চললেও সে বাকিদের মতো এত সাহসী নয়। তারপরও মেয়ে তোলার ঘটনা জীবনে প্রথম। তীব্ররও তাই, সেজন্য ভীষণ বিশ্বস্ত চারজন ব্যতীত বাকিদের জড়ায়নি সে। এমনকি সবার পরিচিত জিপ রেখে অন্য গাড়ি ভাড়া করে এনেছে। নাহিদ ফোনে হাত দিতে দিতে বলল।
আচ্ছা, আর একটা বার ওর ছবিটা দেখে।
মিরাজ বলল।
লাগবে না, দেখিয়েছিলি তো একবার, মনে আছে?
তীব্র তাগাদা দিল।
সময় কম, চল। আর তোকে যা বলেছি মাথায় রাখিস।
নাহিদ বলল।
আচ্ছা আচ্ছা।
তীব্র ড্রাইভিংয়ে বসে, পাশে শাফিন, পেছনে মিরাজ। মাথায় ক্যাপ আর মুখে মাস্ক বাঁধে সবাই, কেউ দেখে চিনে না ফেলার সুবিধায়। থেকে গেল নাহিদ। চলে যাওয়া গাড়ির দিক চেয়ে বেকুল প্রার্থনা করলো আরেকবার। পুষ্পিতাকে সাবধানে কদমে বাড়ির পেছনে যেতে দেখেই সন্দেহে ভ্রু গোটালেন খোরশিদুল। এই মেয়ে এই রাতে একা ওদিকে কেন যাচ্ছে? এলাকায় আসতে না আসতে কি কাউকে জুটিয়ে ফেলেছে? খোরশিদুল পুরো নাক ফুলল, নেতিবাচক ভাবনায় মস্তিষ্ক তলালো। পুষ্পিতা নম্র পদচারণ অনুসরণ করে তস্ত পিছু নিলেন তিনি। পুষ্পিতার শরীর শব্দটা গুটিয়ে থাকে, চেহারায় থাকে ভীতিকর প্রলেপ, যেন এক্ষুনি হার্ট অ্যাটাক হচ্ছে হবে, লাফ চাপ দিয়ে মরে যাবে সে। অমন নেতারও চোখে মুখে বিল্ডিং এর পেছনে এসে দাঁড়ালো। যতটা অন্ধকার ভেবেছিল ততটা নয়, দেখে স্বস্তি পেল খানিক। সারা বাড়ির সবুজ লাল আলোর অল্প স্বল্প ছটা আসছে এখানেও। সবকিছু স্পষ্ট না হলেও ঘুটঘুটে নয়, কিন্তু ভয়টা কমেনি। নতুন বাড়ি, অচেনা জায়গা, সব মিলিয়ে শঙ্কিত সে। দুর্বল বুক কাঁপছে, মনে হচ্ছে পেছনে ভূত দাঁড়িয়ে এসে মটকে দেবে ঘাড়। পুষ্পিতা শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। সাউন্ড সিস্টেম বাজছে, হুল্লোড়ে সব গান। পুষ্পিতা অপেক্ষা করে, ডেলিভারি ম্যান আসছে না কেন এখনো? আপু যে বলল গেলেই পাবে। পুষ্পিতা অধৈর্য হয়ে পড়ল। মশা ফিরছে ত্বকে, গরম লাগছে, ঘামে ভিজে যাচ্ছে শরীর, তার উপর ভূত প্রেতের আশঙ্কা। আচমকা একটা শক্ত হাত পেছন থেকে থাবা বসালো মুখে। পিলে চমকে গেল পুষ্পিতার। আত্মায়ের হাতের বাঁধন ধীর, সাথে নরম কিছুর স্পর্শ।